Boipatt by ik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম ডক্টর মরিস বুকাইলির বাইবেল কোরআন ও বিজ্ঞান। আজকে বাইশতম পর্ব, প্রাণী জগৎ। কোরআনে এমন কয়েকটি বিষয় আছে যার ব্যাখ্যা বিশ্লেষণের সঙ্গে আধুনিক বিজ্ঞানের মোকাবেলা হওয়া প্রয়োজন। তবে কেউ যদি নিচের উদ্ধৃত আয়াতটি গভীর মনোযোগের সঙ্গে পর্যবেক্ষণ করেন, তাহলে সংশ্লিষ্ট বিষয়ে কোরআনে আসলে যে কি আছে তা তিনি পুরোপুরিভাবে জানতে পারবেন না। এ আয়াতে মানুষকে তার প্রতি আল্লাহর রহমত উপলব্ধি করানোর উদ্দেশ্যে প্রাণী জগতের কতিপয় উপাদান সৃষ্টি বর্ণনা দেওয়া হয়েছে। মানুষের প্রয়োজনের সঙ্গে সঙ্গী রেখেই সৃষ্টি করা হয়েছে। এভাবে বর্ণনা করা কোরআনের একটি সাধারণ বৈশিষ্ট্য এবং মূলত এ বৈশিষ্ট্যের একটি উদাহরণ হিসেবে আমরা আয়াতটি বিশেষভাবে উদ্ধৃত করছি। আয়াতটির লক্ষ্য পল্লী অঞ্চলের অধিবাসীগণ এবং এ দৃষ্টিকোণ ছাড়া অন্য কোনোভাবে বিষয়টি বিবেচনার অবকাশ নেই। আল্লাহ তাআলা বলেন, তিনি পশু সৃষ্টি করেছেন, তোমাদের জন্য তাতে শীত বস্ত্রের উপকরণ ও বহু উপকার রয়েছে এবং এ থেকে তোমরা আহার্য পেয়ে থাকো এবং তোমরা যখন গুদুরি লগ্নে উহাদেরকে চারণভূমি হতে গৃহে নিয়ে আসো এবং প্রভাতে যখন উহাদেরকে চারণভূমিতে নিয়ে যাও, তখন তোমরা তার সৌন্দর্য উপভোগ করো এবং তারা তোমাদের আরোহণের জন্য ও শোবার জন্য তিনি সৃষ্টি করেছেন অশ্ব, খচ্চর ও গর্দভ এবং তিনি সৃষ্টি করেন এমন অনেক কিছু যা তোমরা অবগত নও। সূরা আন-নাহল পাঁচ থেকে আট আয়াত। এ সাধারণ বর্ণনার পাশাপাশি কোরআনের কতিপয় বিশেষ বিশেষ তথ্য দেওয়া হয়েছে। বিষয়গুলো হচ্ছে প্রাণী জগতে বংশবিস্তার, প্রাণী জগতে সমাজের অস্তিত্বের কথা উল্লেখ, মৌমাছি, মাকড়সা ও পাখি সম্পর্কে বর্ণনা, প্রাণী দুগ্ধের উপাদানের উৎস বিষয়ের বিবরণ। এখন আমরা এ সম্পর্কে ধারাবাহিকভাবে আলোচনা করব। প্রাণী জগতের বংশবিস্তার। সূরা নাজমের পঁয়তাল্লিশ থেকে ছাপ্পান্ন আয়াতে বিষয়টি খুবই সংক্ষেপে বর্ণিত হয়েছে। তিনি সৃষ্টি করেন যুগল পুরুষ ও নারী স্খলিত শুক্রবিন্দু হতে। এখানে যুগল বলতে বোঝানো হয়েছে উদ্ভিদ জগৎ বিষয়ক আয়াতে তা জোড়া বলে বর্ণিত হয়েছে। এ বিষয়ে আমরা আগে আলোচনা করেছি, তবে লক্ষণীয় যে এখানে যুগলের লিঙ্গ উল্লেখ করা হয়েছে। বংশ বিস্তারের জন্য অল্প পরিমাণ তরল পদার্থের প্রয়োজন বলে যে বর্ণনা দেওয়া হয়েছে তা সঠিক, সুনির্দিষ্ট এবং সম্পূর্ণ প্রশংসার যোগ্য। শুক্র বোঝা যায় এরূপ শব্দই আরবিতে ব্যবহার করা হয়েছে। এ বর্ণনার প্রাসঙ্গিকতা আমরা পরে আলোচনা করব। প্রাণী জগতে সমাজের অস্তিত্ব। আল্লাহ তাআলা বলেন, ভূপৃষ্ঠে বিচরণশীল এমন জীব নেই অথবা নিজ ডানার সাহায্যে এমন কোনো পাখি উড়ে না যা তোমাদের মতো এক একটি সমাজ নয়। গ্রন্থে কোনো কিছু লিপিবদ্ধ করতে ত্রুটি করিনি, অতঃপর স্বীয় প্রতিপালকের দিকে তারা সকলে একত্রিত হবে। সূরা আনআম আটত্রিশ নম্বর আয়াত।
এ আয়াতে কয়েকটি বিষয় সম্পর্কে কিছু আলোচনা প্রয়োজন। প্রথমত, আয়াতের বর্ণনা থেকে মনে হয় মৃত্যুর পর পশু পাখির কি হবে সে সম্পর্কে এখানে নির্দেশনা আছে, কিন্তু দৃশ্যত এ বিষয়ে ইসলামে কোনো নির্দেশ নেই। দ্বিতীয়ত, মনে হয় এখানে সাধারণভাবে পুনর্নির্ধারিত ভাগ্যের কথা উল্লেখ করা হয়েছে। তাকদির সার্বভৌম শক্তি অথবা শর্তাধীন শক্তি হিসেবে অনুমান করা যেতে পারে। শর্তাধীন বা শর্ত সাপেক্ষে তাকদির বলতে আমরা সে আচরণ বুঝতে চাচ্ছি যা কাঠামোগত বা ক্রিয়াগত বৈশিষ্ট্যের দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে। যেমন প্রাণী পরিবেশ বিশেষে তার বিশেষ অনুভূতি অনুসারে কাজ করে থাকে। এ অনুভূতি তার দেহের বাইরের পরিবেশের কারণে সৃষ্টি হয়ে থাকে। বাশিয়ার বলেছেন, আগের দিনের ভাষ্যকারগণ মনে করেন যে প্রাণী যে আভ্যন্তরীণ অনুভূতি সংঘাত কার্য দ্বারা আল্লাহর উপাসনা করে তার এ আয়াতে এই কথাই বলা হয়েছে। শেখসি বৌবকিয়ার হামজা তার কোরআনের তর্জমার ভাষ্যে বলেছেন, আসমানি জ্ঞানে সৃষ্ট অনুভূতির ফলে সকল প্রাণী সমাজবদ্ধ হয় এবং দাবি করে যে প্রত্যেক সদস্যের কাজ সমগ্র শ্রেণীর স্বার্থে পরিচালিত হবে। সাম্প্রতিক কয়েক দশকে পশু পাখির আচরণ সম্পর্কে ব্যাপক ও গভীর তদন্ত পরিচালিত হয়েছে এবং তার ফলে দেখা গেছে যে তারা সত্যি সত্যি সমাজবদ্ধ হয়ে বাস করে। এরূপ কোনো কোনো সমাজের কাজ দীর্ঘদিন যাবৎ পর্যবেক্ষণের পরও সমাজে সুনির্দিষ্ট কাঠামো ও সংগঠন আছে বলে প্রমাণিত হয়েছে। কতিপয় প্রজাতির প্রাণীর ক্ষেত্রে অতি সম্প্রতি তাদের সমাজ সংগঠনের কর্মকর্তাদের অস্তিত্ব আবিষ্কার করা সম্ভব হয়েছে। মৌমাছি সম্পর্কে নিঃসন্দেহে সবচেয়ে বেশি কাজ হয়েছে এবং মৌমাছির আচরণ নির্ণয়ের কাজের সঙ্গে আনফ্রিশের নাম জড়িত রয়েছে। এ কাজের জন্য ফ্রিশ, লরেঞ্জ ও টিনবার্জেন উনিশশো তিয়াত্তর সালে নোবেল পুরস্কার লাভ করেন। তিন, মৌমাছি, মাকড়সা ও পাখি বিষয়ক বর্ণনা। স্নায়ুতন্ত্র বিষয়ের বিশেষজ্ঞগণ যখন প্রাচীন আচরণ পরিচালনা ও নিয়ন্ত্রণকারী স্নায়ু ব্যবস্থার কোনো উল্লেখযোগ্য দৃষ্টান্ত দেখাতে চান, তখন তারা প্রথমেই মৌমাছি, মাকড়সা এবং পাখির কথা বলে থাকেন। এ তিন প্রাণীর ক্ষেত্রে নিঃসন্দেহে অতিশয় উন্নত ধরনের সমাজ সংগঠনের সন্ধান পাওয়া যায়। কোরআনে এ তিন প্রাণীর কথা উল্লেখ থাকার কারণে যে বিশিষ্টতা প্রকাশ পেয়েছে, বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে তা সম্পূর্ণ সঙ্গতিপূর্ণ। তাদের চরিত্র ও আচরণ সত্য সত্যই বৈশিষ্ট্যপূর্ণ। এখন আমরা পরপর এ তিন প্রাণী সম্পর্কে আলোচনা করব। মৌমাছি। কোরআনে মৌমাছি সম্পর্কে দীর্ঘতম বর্ণনা দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তোমার প্রতিপালক মৌমাছিকে তার অন্তরে ইঙ্গিত দ্বারা নির্দেশ দিয়েছেন, গৃহ নির্মাণ করো পাহাড়ে, বৃক্ষে ও মানুষ যে গৃহ নির্মাণ করে তাতে। তারপর প্রত্যেক ফল হতে কিছু কিছু আহার করো, অতঃপর তোমার প্রতিপালক তোমার জন্য যে পদ্ধতি সহজ করেছেন তার অনুসরণ করো। তার উদর হতে নির্গত হয় বিবিধ বর্ণের পানীয়, এটাতে মানুষের জন্য আছে বেদির প্রতিকার। সূরা আন-নাহল আটষট্টি উনসত্তর।
লক্ষণীয় যে কোরআনে একমাত্র এভাবেই মানুষের জন্য ব্যাধির প্রতিকারের উল্লেখ আছে। কতিপয় রোগের ক্ষেত্রে মধু সত্যিই উপকারী। এ বিষয়ে বিপরীত যা কিছুই বলা হোক না কেন, কোরআনের অন্যত্র কোথাও আর কোনো রোগ প্রতিকারের উল্লেখ নেই। প্রতিপালকের পদ্ধতি অনুসরণ করো বলতে আসলে কি যে বুঝায় তা নির্ণয় করা কঠিন, তবে নির্দেশটি বোধহয় সাধারণ অর্থে গ্রহণ করা যেতে পারে। মৌমাছির আচরণ সম্পর্কে এ যাবৎ যে তথ্য আবিষ্কার হয়েছে তার ভিত্তিতে শুধু এটুকুই বলা যেতে পারে যে তাদের সকল আচরণ তাদের স্নায়ুতন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত হয়। মাকড়সা ও পাখির ক্ষেত্রেও একথা সমানভাবে প্রযোজ্য। মৌমাছির নাচ অপর মৌমাছির সঙ্গে যোগাযোগের একটি উপায়। কত দূরে কোন দিকে অবস্থিত ফুল থেকে মধু সংগ্রহ করা যেতে পারে, এভাবে তা তারা একে অপরকে জানিয়ে থাকে। তাছাড়া কোন ধরনের দেহভঙ্গি দ্বারা কর্মী মৌমাছিদের মধ্যে সংবাদ বিনিময় হয়ে থাকে, ফন ফ্রিশের গবেষণায় তাও সাব্যস্ত হয়েছে। মাকড়সা মাকড়সার গড়ের অস্থায়ী অবস্থা বিশেষভাবে দেখানোর জন্যই কোরআন এ প্রাণীর কথা উল্লেখ করা হয়েছে। মাকড়সার গড়ের মতো হালকা অস্থায়ী ও ভঙ্গুর জিনিস আর হতে পারে না। কোরআন বলছে মাকড়সার গড় তাদের গড়ের মতোই মজবুত, যারা আল্লাহ ছাড়া অন্য মনিব গ্রহণ করেছে। যারা আল্লাহর পরিবর্তে অপরকে অভিভাবক রূপে গ্রহণ করে তাদের দৃষ্টান্ত মাকড়সা। সে নিজের জন্য গড় বানায় এবং গড়ের মধ্যে মাকড়সার গড় তো দুর্বলতম, যদি তারা জানত। সূরা আনকাবুত একচল্লিশ নম্বর আয়াত। মাকড়সার গ্রন্থি থেকে নির্গত এক প্রকার লালার সাহায্যে তারা গড় তৈরি বানায়। এ রেশমের মতো সুতা খুবই মিহি ও হালকা। মাকড়সার জাল এতই দুর্বল ও ক্ষণভঙ্গুর যে মানুষের পক্ষে অমন কিছু প্রস্তুত করা আদৌ সম্ভব নয়। এ জালের বিস্ময়কর ও অসাধারণ কারুকার্য দেখে প্রকৃতি বিজ্ঞানীগণ হতবাক হয়ে গেছেন। উল্লেখ্য যে মাকড়সার স্নায়বিক কোষের অবস্থান বৈচিত্র্যের কারণেই জ্যামিতিকভাবে নিখুঁত অমন বুনন কার্য হয়ে থাকে। পাখি। কোরআনে পাখির কথা অনেক জায়গাতে উল্লেখ করা হয়েছে। ইব্রাহিম, ইউসুফ, দাউদ, সুলাইমান এবং ঈসা নবীর জীবনের ঘটনা প্রসঙ্গেও পাখির উল্লেখ আছে। কিন্তু আমরা এখানে যে বিষয়ের আলোচনা করছি তাতে ওই সকল উল্লেখের কোনো সংশ্লিষ্টতা নেই। কোরআনে নিম্নলিখিত আয়াতে জমিনে পানির সমাজ এবং আসমানে পাখির সমাজ থাকার কথা উল্লেখ রয়েছে। আল্লাহ তাআলা বলেন, ভূপৃষ্ঠে বিচরণশীল এমন জীব নেই অথবা নিজ ডানার সাহায্যে এমন কোনো পাখি উড়ে না যা তোমাদের মতো এক একটি সমাজ নয়। গ্রন্থে কোনো কিছু লিপিবদ্ধ করতে ত্রুটি করিনি, অতঃপর স্বীয় প্রতিপালকের দিকে তারা সকলে একত্র হবে। সূরা আনআম আটত্রিশ নম্বর আয়াত। অপর দুটি আয়াতে আল্লাহর শক্তির প্রতি পাখির সম্পূর্ণ আত্মসমর্পণের উল্লেখ আছে। তারা কি লক্ষ্য করে না বিহঙ্গের প্রতি যে আকাশের শূন্য গর্ভে সহজে বিচরণ করে, আল্লাহ তাদেরকে সেখানে স্থির রাখেন। সূরা আন-নাহল উনাশি নম্বর আয়াত।
তারা কি লক্ষ্য করে না তাদের ঊর্ধ্বদেশে উড্ডীয়মান বিহঙ্গকুলের প্রতি, যাহারা পক্ষ বিস্তার করে ও সংকুচিত করে, দয়াময় আল্লাহ তাদেরকে স্থির রাখেন। সূরা মুলক উনিশ নম্বর আয়াত। এ দুটি আয়াতের যে কোনো একটি শব্দের অনুবাদ করা খুবই জটিল ব্যাপার। এখানে যে অনুবাদ করা হয়েছে তাতে এ ধারণা দেওয়া হয়েছে যে আল্লাহ তার নিজ শক্তিতে পাখিকে ধরে রাখেন। মূল আরবি ক্রিয়াপদটি হচ্ছে আমসাকা, যার মূল অর্থ হচ্ছে হাত স্থাপন করা, আটক করা, ধরা, কাউকে ধরে রাখা। কোরআনে আল্লাহর হুকুমের উপর পাখির এই যে সম্পূর্ণ নির্ভরতার উল্লেখ করা হয়েছে, এ অবস্থার সঙ্গে আধুনিক বিজ্ঞানের তথ্যের তুলনা করা যেতে পারে। যে তথ্যে দেখা গেছে যে কতিপয় প্রজাতির পাখি তাদের চলাফেরার পথের ব্যাপারে একটি নির্ধারিত ধারা অনুসরণ করে থাকে। এ সকল পাখি এমনকি তাদের অনভিজ্ঞ শাবকগুলো অতিশয় দীর্ঘ এবং জটিল পথ অতি সহজেই নির্ভুলভাবে অতিক্রম করে থাকে এবং একটি নির্দিষ্ট তারিখে তারা আবার তাদের যাত্রাস্থলে ফিরে আসে। ফলে এ সত্যই প্রমাণিত হয়ে যায় যে তাদের দেহেই স্নায়ুতন্ত্রের এ সফরের কর্মসূচি পূর্ব নির্ধারিত অবস্থায় স্থাপিত আছে। এছাড়া এ কাজের আর কোনো সম্ভাব্য ব্যাখ্যা হতে পারে না। অধ্যাপক হ্যামবার্জার তার পাওয়ার অ্যান্ড ফ্র্যাজাইলিটি নামক গ্রন্থে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের বাসিন্দা এক ধরনের পাখির বিখ্যাত দৃষ্টান্ত উল্লেখ করেছেন। এ পাখি ছয় মাস সময়ে পনেরো হাজার পাঁচশো মাইলের বেশি পথ সফর করে থাকে এবং সর্বাধিক এক সপ্তাহ বিলম্বে তার যাত্রাস্থলে ফিরে আসে। স্বীকার করতেই হয় যে এ সফরের জটিল নির্দেশাবলী পাখির স্নায়ুতন্ত্রে স্থাপিত আছে। অতি অবশ্যই এ সফরসূচি কিন্তু কে পূর্ব নির্ধারণ করেছে? চার, প্রাণীদুগ্ধের উপাদানের উৎস। এ বিষয়ে কোরআনে যে সংজ্ঞা দেওয়া আছে তা আধুনিক বিজ্ঞানের তথ্যের সঙ্গে পুরোপুরি মিলে যায়। এখানে এ আয়াতের যে অনুবাদে ও ব্যাখ্যা দিয়েছি তা আমার নিজের, কারণ এ আয়াতের আধুনিকতম অনুবাদেও অনুবাদকারীগণ এমন অর্থ দিয়েছেন যা আমার মতে আদৌ গ্রহণযোগ্য নয়। এ প্রসঙ্গে দুটি দৃষ্টান্ত উপস্থাপন করি। আর বাশেয়ারের অনুবাদ: অবশ্যই গবাদি পশুর মধ্যে তোমাদের জন্য শিক্ষা আছে, তোমাদের পান করার জন্য দিয়ে থাকে বিশুদ্ধ দুধ, যা পানকারীদের জন্য উত্তম এবং যা আসে তাদের পেটের হজম হওয়া খাদ্য ও রক্তের মধ্যবর্তী স্থানে অবস্থিত জিনিস থেকে। অধ্যাপক হামিদুল্লাহর অনুবাদ: অবশ্যই তোমাদের গবাদি পশুর মধ্যে তোমাদের জন্য শিক্ষা রয়েছে, তাদের পেটের মধ্যে যা আছে তাদের মল ও রক্তের মধ্য থেকে, আমরা তোমাদের পান করাই বিশুদ্ধ দুধ, পানকারীদের জন্য যা উপাদেয়। এ অনুবাদ দুটি কোনো শরীরবিদ্যা বিশেষজ্ঞকে দেখানো হলে তিনি বলবেন ব্যাপারটি অস্পষ্ট, ঠিক বোঝা যাচ্ছে না। তার কারণ এই যে এমনকি প্রাথমিকভাবেও বিষয়টি আধুনিক ধারণার সঙ্গে অনুবাদে প্রদত্ত ধারণার কোনো সামঞ্জস্য নেই, অথচ এ দুজন অনুবাদকারী খুবই বিশিষ্ট আরবি ভাষাবিদ। সকলেই জানেন যে কোনো অনুবাদকারী অনুবাদে বিশেষজ্ঞ হলেও সংশ্লিষ্ট বিজ্ঞান বিষয়ে যদি বিশেষজ্ঞ না হন তাহলে বৈজ্ঞানিক বর্ণনা অনুবাদে তিনি ভুল করতে পারেন। আমার নিজের মতে আয়াতটির সঠিক অনুবাদ হবে এরকম: অবশ্যই গবাদি পশুর মধ্যে তোমাদের জন্য শিক্ষা আছে। আমরা তোমাদের পান করতে দেই তাদের দেহের মধ্যে যা আছে, যা নারীর মধ্যকার বস্তু ও রক্তের সংমিশ্রণে প্রস্তুত হয়, সে দুধ বিশুদ্ধ ও উপাদেয় যারা পান করে তাদের কাছে। কায়রোর Supreme Council for Islamic Affairs সম্পাদিত এবং উনিশশো তিয়াত্তর সালে প্রকাশিত মুন্তাখাব নামক গ্রন্থে এ আয়াতের ব্যাখ্যা দেওয়া হয়েছে। আমার এ ব্যাখ্যা তার খুবই কাছাকাছি। উল্লেখ্য যে সুপ্রিম কাউন্সিল তাদের ব্যাখ্যার জন্য আধুনিক শরীরবিদ্যার সহায়তা গ্রহণ করেছেন। শব্দ প্রয়োগের ব্যাপারে আমি আমার ভাষ্যের সমর্থনে বলতে পারি যে আমি তাদের দেহের মধ্যে ব্যবহার করেছি। পক্ষান্তরে আর বাশেয়ার ও অধ্যাপক হামিদুল্লাহ অনুবাদ করেছেন তাদের পেটের মধ্যে বলে। আমি লক্ষ্য করেছি যে আরবি বাতন শব্দটির অর্থ মধ্যভাগ বা কোনো কিছুর অভ্যন্তর ভাগও হতে পারে, আবার পেটও হতে পারে। শব্দটির এখানে শরীর তথ্যগত কোনো সুনির্দিষ্ট অর্থ নেই, কিন্তু প্রাসঙ্গিকতার হিসেবে তাদের দেহের মধ্যে বেশ লাকসই ও সঙ্গতিপূর্ণ বলে মনে হয়। দুধের উপাদানের প্রাথমিক উৎসের ধারণা আরবি মিন শব্দ থেকে এবং সংমিশ্রণের ধারণা আরবি বাইনি শব্দ থেকে পাওয়া যাচ্ছে। বাইনি শব্দের অর্থ মধ্যেও হতে পারে, আবার মধ্যবর্তীও হতে পারে। দুটি দ্রব্য বা দুজন মানুষ একসঙ্গে আনা হলে এ অর্থে অবশ্য শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। আয়াতটির অর্থ বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে উপলব্ধি করতে হলে শরীরবিদ্যার সাহায্য গ্রহণ করা প্রয়োজন। হজম প্রক্রিয়ার জন্য দেহে যে নির্ধারিত এলাকা বা পথ আছে তার সর্বত্র ক্রিয়াশীল রাসায়নিক পরিবর্তন থেকেই দেহের সাধারণ পুষ্টি সাধনের সারবস্তু আসে। এ সারবস্তু নারীর আভ্যন্তরীণ বস্তু থেকেই আসে। রাসায়নিক পরিবর্তন প্রক্রিয়া যথাযথ পর্যায়ে নারীতে আসার পর বস্তুটি নারীর দেয়ালের মধ্য দিয়ে সঞ্চালন প্রক্রিয়ার জন্য নির্ধারিত এলাকার দিকে চলে যায়। এ গমন বা প্রবাহ দুভাবে সাধিত হয়ে থাকে। সরাসরিভাবে লিমফেটিক ভেসেল নামে পরিচিত নারীর মারফত অথবা বৃহৎ সঞ্চালন পথে। অতঃপর ওই বস্তু কলিজায় উপনীত হয় এবং সেখানে রদবদল হওয়ার পর সঞ্চালন প্রক্রিয়ায় গিয়ে সামিল হয়। এভাবে সব কিছুই রক্ত প্রবাহের মধ্য দিয়ে অতিক্রম করে। দুধের উপাদান স্তন গ্রন্থি থেকে নিঃসৃত হয়। রক্ত প্রবাহের পথে হজম হওয়া খাদ্যের যে সার বস্তু সেখানে পৌঁছায় তা থেকেই ওই উপাদানগুলো পুষ্টি লাভ করে।
সুতরাং রক্ত ওই সার বস্তুর সংগ্রহকারী ও পরিচালক হিসেবে কাজ করে এবং ওই বস্তুই দুধ উৎপাদক স্তন গ্রন্থির পুষ্টি সাধন করে থাকে। অবশ্য ওই সারবস্তু দেহের অন্যান্য সকল অঙ্গ প্রত্যঙ্গের পুষ্টি সাধন করে থাকে। এখানে যে প্রাথমিক প্রক্রিয়া সকল কিছু সচল করে তোলে তা হচ্ছে নারীর দেয়াল স্তরে নারীর অভ্যন্তরীণ বস্তু ও রক্ত একত্রিত হয়। হজম প্রক্রিয়ার ব্যাপারে রাসায়নিক ও শরীরতাত্ত্বিক পরীক্ষার ফলে ঠিক এ ধারণাই আবিষ্কৃত হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলে ব্যাপারটি সম্পূর্ণ অজ্ঞাত ছিল এবং অতি সম্প্রতি মানুষের বোধগম্য হয়েছে। উল্লেখ্য যে দেহে রক্ত সঞ্চালনের ব্যাপারটি, অর্থাৎ রক্ত যে দেহে সর্বদা প্রবাহিত হয় থাকে, এ তথ্য আবিষ্কার করেন হার্ভে কোরআন নাজিল হওয়ার প্রায় দশ শতাব্দী পরে। সেহেতু আমি মনে করি যে কোরআনে ওই সকল তথ্য থাকার কোনো ব্যাখ্যা হতে পারে না। মানুষের বংশবিস্তার। মানুষের প্রাচীনতম রচনায় যখনই বংশবিস্তারের বিষয় এসেছে তখনই সেখানে ভুল বিবরণ তুলে ধরা হয়েছে। মধ্যযুগে এমনকি আরও সাম্প্রতিককালে এ বিষয়টি কিংবদন্তি ও কুসংস্কারে আবৃত আবৃত ছিল। তাছাড়া অবশ্য কোনো উপায়ও ছিল না, কারণ বংশবিস্তারের জটিল প্রক্রিয়া বোঝার জন্য মানুষকে প্রথমে দেহের অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে জ্ঞান সংগ্রহ করতে হয়েছে, অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করতে হয়েছে এবং শরীরবিদ্যা, ভ্রূণবিদ্যা, প্রসূতিবিদ্যা ইত্যাদি বিভিন্ন বিষয়ে পূর্ববর্তী মৌলিক জ্ঞান বিজ্ঞান আবিষ্কার করতে হয়েছে। কিন্তু কোরআনের অবস্থা সম্পূর্ণ ভিন্ন। এ গ্রন্থের বিভিন্ন স্থানে বংশবিস্তারের সুনির্দিষ্ট প্রক্রিয়ার উল্লেখ আছে, জন্মের বিভিন্ন স্তরের সঠিক বর্ণনা এবং কোথাও একটি মাত্র ভুল বিবরণ নেই। সকল কিছু মানুষের বোধগম্য সরল ভাষায় সহজভাবে বর্ণিত হয়েছে এবং ঠিক সেই প্রকারে বর্ণিত হয়েছে মানুষ যা বহুদিন পরে আবিষ্কার করেছে। মানুষের বংশবিস্তারের বিষয়টি বিভিন্ন প্রসঙ্গে কয়েক ডজন আয়াতে উল্লেখ করা হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে এক বা একাধিক সুনির্দিষ্ট স্তর ব্যাখ্যা করা হয়েছে। সুতরাং সম্পূর্ণ ব্যাপারটি বোঝার জন্য আয়াতগুলো একত্র করা প্রয়োজন। এ গ্রন্থে আলোচিত অন্যান্য বিষয়ের মতো এ বিষয়ের ক্ষেত্রেও সংশ্লিষ্ট আয়াতগুলো একত্র করে ব্যাখ্যা বিশ্লেষণের চেষ্টা করা হয়েছে। মানব বংশবিস্তার সম্পর্কে মৌলিক ধারণা। বিস্তারিত আলোচনায় যাওয়ার কতিপয় মৌলিক ধারণা স্মরণ করা প্রয়োজন। কোরআন নাজিল হওয়ার সময় এবং তারপরে বহু শতাব্দী যাবৎ এ সকল তথ্য মানুষের জানা ছিল না। মানুষের বংশবিস্তার প্রক্রিয়া অন্যান্য সকল স্তন্যপায়ী জীবের মতো একই প্রকারের। ডিম্বাশয় থেকে বিচ্যুত হওয়া একটি ডিম্বের উর্বরতা লাভ করা থেকেই এ প্রক্রিয়া শুরু হয়। নারীর মাসিক ঋতুচক্রের মাঝামাঝি সময়ে জরায়ুতে এ উর্বরতা ঘটে থাকে এবং এ উর্বরতা ঘটায় পুরুষের শুক্র কিংবা আরও সঠিকভাবে শুক্রকীট। একটিমাত্র শুক্রকীটই এ কাজের জন্য যথেষ্ট। সুতরাং উর্বরতার সাধনের জন্য ক্ষুদ্রতম পরিমাণের শুক্র বা বীর্যই প্রয়োজন হয়ে থাকে, কেননা ওই পরিমাণ বীর্যের মধ্যে লক্ষ লক্ষ শুক্রকীট থাকে। পুরুষের অন্ডকোষ শুক্র উৎপন্ন করে থাকে এবং মূত্রনালীর সঙ্গে সংযুক্ত কোষ ও নালীপথের পাশাপাশি অবস্থিত অন্যান্য গ্রন্থি থেকেও লালা উৎপন্ন হয়ে শুক্রের সঙ্গে একীভূত হয়। উর্বর হওয়া ডিম্ব নারীর গর্ভে একটি সুনির্দিষ্ট স্থানে স্থিতি লাভ করে। জরায়ুর পথে গর্ভে আবরণের পর ভ্রূণ গঠিত হয় এবং তা পেশি ও নালার মধ্যে অবস্থান করে। উর্বর হওয়া ডিম্ব যদি কখনো গর্ভের পরিবর্তে জরায়ুতে অবস্থান গ্রহণ করে, তাহলে গর্ভধারণ বাধাগ্রস্ত হয়। ভ্রূণটি যখন খালি চোখে দেখার মতো হয়, তখন তা একটি ক্ষুদ্র মাংসপিণ্ডের মতো দেখায় এবং তার কেন্দ্রস্থলের মানুষের আকৃতি প্রথমে দৃশ্যমান হয় না। ভ্রূণ ক্রমে যে সকল পর্যায়ে অতিক্রম করে বড় হয় তা এখন সর্বজন বিদিত। এ সকল পর্যায়ে হাড়, পেশি, স্নায়ু, রক্ত প্রবাহ, নাড়িভুঁড়ি প্রভৃতি ধীরে ধীরে সংগঠিত হয়। এ সকল আধুনিক প্রতিষ্ঠিত তথ্যের সঙ্গে এখন আমরা মানুষের বংশবিস্তার বিষয়ে কোরআনের বর্ণনা মিলিয়ে দেখব।